এখানে তো ঢুকতে দেওয়া হয় নাই, হ্যাঁ, ওনার এখানে।
লক্ষ্মীপুরে আঞ্চলিক পাসপোর্ট কার্যালয়ে দুর্নীতি দমন কমিশন দুদক অভিযান পরিচালনা করেছে। দালাল ছাড়া সেবা মেলে না, এমন অভিযোগের ভিত্তিতেই অভিযান পরিচালনা করা হয়। তবে অভিযানের সময় অভিযোগের বিন্দুমাত্র সত্যতা পায়নি দুদক। অভিযান চলাকালীন সময় পরিচ্ছন্ন কর্মী বাবর উল আলম পাসপোর্টের আবেদন জমা নেওয়ার কাজ করা তথ্য উঠে আসে। মঙ্গলবার দুপুরে দুদকের চাঁদপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আজগর হোসেনের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ আজগর হোসেন ক্যামেরার সামনে কথা না বললেও, তবে তিনি জানিয়েছেন, একজন সেবাগ্রহীতার অভিযোগের ভিত্তিতে লক্ষ্মীপুর পাসপোর্ট আঞ্চলিক অফিসে জানানো হয়েছে যে দালালদের মাধ্যমে না আসলে হয়রানির শিকার হতে হয়। এই অভিযানের সময় অফিস চত্বরের ভিতরে দালালের উপস্থিতি তারা পায়নি। এ বিষয়ে সহকারী পরিচালককে দেখার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। লক্ষ্মীপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসের সহকারী উপপরিচালক AKM Abu Sayeed বলেন,
আমি এখানে অলরেডি একটা লিখে আছে, দেখেন, আমার এখানে ঢুকতে অনুমতির প্রয়োজন নেই। মানে হচ্ছে জাস্ট শুধু সিরিয়ালটা মেনটেন করুন, যারা আগে আসতে চান আগে সেবাটা আমি দিতে পারি, এবং এটা অব্যাহত আছে, অব্যাহত থাকবে। আর আরেকটা বিষয় যেটা বলেছেন, যে ফাইন্ডিং যেটা পেয়েছেন বা অ্যানোমালি যেগুলি আছে, এগুলির বিষয়ে আমরা আরও কঠোর হব, আরও সচেষ্ট হব। এবং পাশাপাশি আপনারা যারা আছেন, আপনারাও আমাকে সহযোগিতা করবেন এবং আমাকে তথ্য দিবেন। আমি সর্বোচ্চটুকু এটা প্রোটেক্ট করব, এই ধরনের অ্যানোমালি যাতে আমার অফিসে না ঘটে।
এই কথাগুলো।
মোহাম্মদ রুবেল হোসেন, Lakshmipur Mail.